বিশিষ্ট স্থপতি বুয়েটের সাবেক অধ্যাপক মীর মোবাশ্বের আলীর স্মরণসভা হবে ১৬ ফেব্রুয়ারি। বুয়েট অডিটোরিয়ামে বিকেল ৪:৩০টায় শুরু হবে এই অনুষ্ঠান। ৮ ফেব্রুয়ারি ৮৪ বছর বয়সে ঢাকায় তাঁর জীবন অবসান হয়। তিনি ছেলে ইস্কান্দার মীর মারুফ, পুত্রবধূ উজমা চৌধুরী, মেয়ে কানিতা মীর এবং তার স্বামী মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অনেক গুণগ্রাহী ও স্বজন রেখে গেছেন। মীর মোবাশ্বের আলী আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ও শিক্ষক ছিলেন। ইউনিভার্সিটি অব ফ্লোরিডায় স্থাপত্য শিক্ষা শেষে ১৯৬৬ সালে দেশে ফিরে বুয়েটে শিক্ষকতা শুরু করেন তিনি। তিনজন বিদেশি অধ্যাপকের সহায়তায় যে ছয়জন দেশি স্থপতি এদেশে স্থাপত্য শিক্ষার সূচনা করেন, মীর মোবাশ্বের আলী ছিলেন তাঁদের একজন। তিনি সমতটের সংসদ, বাংলাদেশের স্থাপত্য সংস্কৃতি, লুইকান ও সংসদ ভবন নামে গুরুত্বপূর্ণ বইটি লিখেছেন। এটি বাংলাদেশের স্থাপত্য এবং সংস্কৃতির ওপর একটি মৌলিক গ্রন্থ হিসেবে সমাদৃত হয়েছে।